Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে আমি কি কি নিয়েছি। এই দেখো এঁচোড় নিয়েছি, এঁচোড় আমি নুন দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করাটা তোমাদের দেখালাম না। আর নিয়েছি দেখো একটা ডিম, হুম, আর দেখো মশলা নিয়েছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হুম, এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এটা অপশনাল, দিলে দিতে পারো, আর না দিলেও কোনো ব্যাপার নাই। হ্যাঁ, আর দেখো এই যে এখানে নিয়েছি, দেখো এটা আদা আর রসুন আমি সব গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, আর এইটা দেখো পেঁয়াজ, এটাও গ্রেট করে নিয়েছি। আর এই এই দেখো টমেটো, আর এই আলু দেখো আলু কেটে নিয়েছি, আর ফোড়নের জন্য পেঁয়াজ নিয়েছি। আর দেখো এই যে নিয়েছি তোমার তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা আর জিরে। এই লাগবে আমার এই রেসিপিটা করতে। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। দেখো তেলটা আমি গরম, দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভালো মতন ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য দিলাম, জাস্ট একটু কালারের জন্য। দেখো আলুটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। হ্যাঁ, এখন আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলোর সঙ্গে ভালো মতন আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নিচ্ছি, তুলে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এখন আবার আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো মোটামুটি তেলটা গরম হয়ে গেছে। দেখো এই যে ফোড়নের এইগুলো দিয়ে দিচ্ছি।
দেখো এটা কালার একটু কালার হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আর ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবার আমি এটা ভালো মতন ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দেখো আদা আর রসুনের যে পেস্টটা আমি দিয়ে দিলাম, এটা আমি গ্রেট করে নিয়েছি, এটা পেস্ট করে নিতে পারো তোমরা, আমি গ্রেট করে নিয়েছি। ঝটপট রান্না করছি, ঝটপট একটা রেসিপি দেখাচ্ছি তোমাদেরকে। আমি সব গ্রেট করে নিয়েছি, আর বাটাবাটির কোনো ঝামেলা করিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, এটাও গ্রেট করে নিয়েছি, নিয়ে দেখো এটাও দিয়ে দিচ্ছি, ভালো মতন আমি ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোটা, দিয়ে আবার আমি একটু ভেজে নিচ্ছি। আমার স্টিমটা কমানোই আছে, একটু বাড়িয়ে দিলাম। দেখো এই বছরের এই সিজনের আর কি লাস্ট আজকে এঁচোড় রান্না করলাম, কারণ আর তো এঁচোড় হবে না এখন, এখন তো সব পেকে যাচ্ছে, সব কাঁঠাল হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে তোমাদের সঙ্গে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। দেখো দেখো বন্ধুরা, এইবার আমি এই যে দেখো মশলাটা আমি সব দিয়ে জল দিয়ে সরি জল দিয়ে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে এইবার আমি এটাকে এখানে দিয়ে দিলাম, আর ভালো মতন এবার কষিয়ে নেব, ঠিক আছে? দেখো আমি অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি একটু দই দিয়ে দিচ্ছি। দইটা আগে আমি ফেটিয়ে রেখেছিলাম, আর দইটা দিয়ে দিলাম। দেখো আমার স্টিমটা আমি কমিয়ে রেখেছি আগের থেকেই। দিয়ে একটু আমি এটা এর সঙ্গে মিক্সড করে নিচ্ছি।
স্টিমটা দিইনি এখনো, দিলাম না, একটু টাইম আমি এটা ঢেকে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিয়েছি কি কি খবর। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে এসছে। এখন আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ভালো মতন এটা কষিয়ে নেব। মোটামুটি এটা কষানো হয়ে এসছে। এখন আমি এই জায়গাটা একটু ই করে, এই দেখো আমি যে ডিমটা ডিমটা এখন এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ফেটিয়ে নেব। দেখো মোটামুটি আমার এটা ডিমটা হয়ে গেছে। এখন আমি এটার সঙ্গে ভালো মতন মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি একটু সাঁড়াশিটা দিয়ে ধরে নিই, তা না হলে কড়াটা স্লিপ কাটছে। এখন আমি এটাকে আবার ভালো মতন কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো সবাই রান্না করো, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এই রকম যদি না করে থাকো কোনো দিন, একবার তোমরা করে দেখো, খুব ভালো লাগে খেতে। স্টিমটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে এটাকে আমি ভালো মতন একটু কষিয়ে নিচ্ছি আর একটু, কারণ ডিমের যে কাঁচা গন্ধটা চলে চলে যাবে। দেখো আমার ডিমটা ভালো মতনই কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিতে না সত্যি সত্যি ভুলে গেছিলাম, হঠাৎ মনে পড়লো আরে আমি তো নুন দেইনি। এখন আমি এখানে জল অ্যাড করে দেবো। হ্যাঁ, দেখো আমার সব তো মোটামুটি ভাজাই আছে, সেই জন্য আমি জলটা খুব বেশি করব না অ্যাড, অল্প করেই করব। দেখো গরম জল আমি অ্যাড করে দিলাম।
দেখো আমি কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেইনি, তোমরা কিন্তু ইচ্ছা করলে দিতে পারো। দেখো এইবার আমি এটা ঢেকে দেবো এই তিন চার মিনিটের মতন, তারপরে আমি দেখছি। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। দেখো স্টিমটা দিয়ে দিলাম এখন, এতক্ষণ আমি স্টিমটা কমিয়ে করছিলাম। দেখো মোটামুটি আমার মনে হচ্ছে হয়ে গেছে, এঁচোড় তো সেদ্ধই হয়ে গেছে। আলুটার কি পজিশন দেখে নিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমার এই কাঁঠালের রেসিপিটা হয়ে গেছে। দেখো সবশেষে আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি। ঘি না দিলে এঁচোড়ের রেসিপি ভালো লাগে না, তাই না বলো? ঘিটা দিলে তখন জমবে খেতে। ঠিক আছে, দেখো ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি কি করব, একটু এটা ঢেকে দিলাম, ঢেকে আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার এঁচোড়ের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে।